কিরে, কি করস?
খাড়ায় রইছি।
একটা জিনিস চিন্তা করতেছি।
কি?
ঘুরতে যাবি?
কোন জায়গায়?
চল বান্দরবান যাই।
না, ওই জায়গায় ভাল লাগে না।
তো কোন জায়গায় যাবি?
চল কক্সবাজার যাই।
না, ওই জায়গা ভাল লাগে না, ওই জায়গাতে ঘুরে আইছি।
অন্য কোনো জায়গায় ক।
তো কই যাবি তুই কবি তো?
জানি না।
চল সাজেক যাই।
সাজে যাওয়ার মতো টাকা আমার কাছে নাই, তোর কাছে থাকলে ক। তুই যদি আমার লয়ে যাস তাহলে আমি যাবো।
টাকা নাই আমার কাছে, আমার কাছে কইস না।
তুই জীবনে কইছিলি কোনো দিন যে তোর কাছে টাকা আছে? আচ্ছা যা, আমি আমার বাপেরে কয়ে দেখতাছি। বাপে যদি কয় যে যাইতে টাকা পয়সা দিব তাইলে আমি যাবো, আর নাইলে আমি যাবো না। দেহি আব্বুরে কয়ে দেহি।
আচ্ছা, কয়ে দেখ।
আব্বু, আব্বু, এই কি হইছে? ডাকাডাকি করতেছ কি লাগে? আসলে আব্বু একটা কথা বলতাম। কি বলবি বল। আসলে আব্বু, আমরা সব বন্ধুরা মিলে ঘুরতে যেতাম, এই জন্য কিছু টাকা দিলে ভালো হইতো। আমার সাথে আমার বন্ধুও আসছে, ওর সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালো আছি। আসলে আঙ্কেল, যে বিষয় নিয়ে কথা বলতাম, আসলে আমরা সবাই মিলে ঘুরতে যাব তো আঙ্কেল, এই জন্য ফারহানকে যদি কিছু টাকা দিয়ে দিতেন তাহলে ভালো হতো, তাহলে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যেতাম।
তো ঘুরতে যাবে ভালো কথা, কোথায় ঘুরতে যাবা?
আঙ্কেল, সাজেক ঘুরতে যাব।
আচ্ছা সমস্যা নাই, আমি ফারহানকে তোমাদের সাথে দিব।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাক দোস্ত, তোদের সাথে অবশেষে যেতে পারলাম।